বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে একুশ মে যে নোটিশগুলো প্রকাশ হয়েছে, এই ভিডিওতে আমি প্রত্যেকটি নোটিশ আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। তো ওয়েবসাইটে আসছি, প্রথমে আমরা নোটিশ বোর্ডে গেলে দেখতে পাচ্ছি প্রথম যে নোটিশটি, এটা একটা ভর্তি সংক্রান্ত নোটিশ। এরপরের যে নোটিশ সেটি হচ্ছে দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আপনারা এই কোর্সে যারা আছেন আপনাদের ফলাফল দেওয়া হয়েছে, আপনারা চেক করে দেখবেন। এছাড়াও রয়েছে বুদ্ধ পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা উপলক্ষে আগামী বাইশ মে মানে আগামীকাল সরকারিভাবে বন্ধ দেওয়া হয়েছে বুধবারের সকল বিশ্ববিদ্যালয়ের কলেজ অফিস সব কিছু, সো আগামীকাল বন্ধ থাকবে। এছাড়াও ইএমএস সফটওয়্যারের মাধ্যমে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার নম্বর এন্ট্রি সম্পর্কিত নির্দেশনাবলী দেওয়া হয়েছে। কিছু নির্দেশনা দেওয়া থাকবে, সেই নির্দেশনা অনুযায়ী নাম্বার দিতে হবে। যারা এক্সামিনার থাকবে তাদের এখানে গাইডলাইন দেওয়া হয়েছে, সেই অনুযায়ী সকল কার্যক্রম কমপ্লিট করতে হবে। এরপরে যে নোটিশটি রয়েছে দুই হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি দিয়েছে। ব্যবহারিক পরীক্ষার মূলত সময়সূচি তো ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু, তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে নিয়ম দিয়েছে কিভাবে নম্বর এন্ট্রি করতে হবে, অনলাইনে কিভাবে প্রেরণ করতে হবে সে বিষয়ে উল্লেখ করেছে। এছাড়াও কেন্দ্র তালিকা দিয়েছে ব্যবহারিক পরীক্ষার। তো আপনাদের যে কলেজ, ওই কলেজে হয়তো ব্যবহারিক পরীক্ষা হবে। তো আমি ব্যবহারিক পরীক্ষার যে কেন্দ্র তালিকা সেটি আমি এখান থেকে দেখে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন যে আপনাদের যে কেন্দ্র মানে আপনার যে কলেজ ওই কলেজে ব্যবহারিক পরীক্ষা হবে। এরপরে যে নোটিশটি, এটা পরীক্ষা রিলেটেড কোনো নোটিশ না। এবং পরবর্তী যে নোটিশটি রয়েছে Bachelor of Physical Education, Masters of Physical Education কোর্সের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিল বিবরণ অনলাইনে প্রেরণ সময় বৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি দিয়েছে। এবং একটা সংবাদ বিজ্ঞপ্তি রয়েছে, অধিভুক্ত কলেজ সমূহে ই জার্নাল অ্যাক্সেস নিশ্চিতে উদ্যোগ জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের একটা নির্দেশ। এছাড়াও আরেকটি নোটিশ রয়েছে, আরেকটি সংবাদ বিজ্ঞপ্তি। তারপর রয়েছে পরীক্ষা সংক্রান্ত একটা নোটিশ, একটা পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। সো আমি রুটিনটা আপনাদেরকে দেখাচ্ছি। রুটিনটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভ হবে চার ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে। তারপর অন্যান্য পরীক্ষার তারিখগুলো রয়েছে এখানে। সো সর্বশেষ যে নোটিশটি সেটি কিন্তু ওই একই পরীক্ষার কেন্দ্র তালিকা সংক্রান্ত নোটিশ। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একুশ তারিখে বেশ অনেকগুলো নোটিশই প্রকাশ হয়েছে। প্রত্যেকটি নোটিশ আমি আপনাদের সাথে আশা করি শেয়ার করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।